সংগ্রামী বিপ্লবী ছাত্র জনতা, আপনারা সবাই জানেন গতকালকে ফ্যাসিবাদ আওয়ামী লীগের আমলে যে ব্যক্তি রাজপথে সবার আগে দাঁড়িয়ে যেত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অন্যান্য রাজনৈতিক দল সামনে দাঁড়াতে পারত না, নিজের সাহসিকতা দিয়ে যে ছেলেটি বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য রাজপথে ফ্যাসিবাদের আমলে সবার আগে দাঁড়াতো, সেই ভিপি নূরকে রক্তাক্ত করা হয়েছে। শুধু রক্তাক্ত করা হয়নি, তাকে সম্পূর্ণভাবে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে জুলাই বিপ্লবের সবাই যে সমস্ত ভাইরা একত্রিত ছিলেন, সকল রাজনৈতিক দলের ভাইরা একত্রিত ছিলেন, সবাইকে আবারও ঐক্যবদ্ধ হয়ে যেই ষড়যন্ত্র আসতেছে সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য অনুরোধ করছি। আমরা এই কথা স্পষ্ট করে বলতে দিতে চাই, আমাদের জুলাই যোদ্ধা কোন দলের নয়, কোন মতের নয়, আমরা তাকে জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি দিব। আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে যে রাজপথে দাঁড়াবে আমরা সবাই তার সাথে অবস্থান নিব। সর্বোপরি আমরা বলতে চাই, আগামী দিনে ফ্যাসিবাদের যে কোনো চক্রান্ত আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভেঙে চুরে চরমার করে দিব। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।